দেখে জন্মদিন জন্মদিন মনে হলেও আসলে এটা আমাদের ঘরোয়া রাখি পূর্ণিমার উদযাপনের দিন। অনেক দিন ধরেই ভাবছিলাম দেবো দেবো, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠেনি। তাই আজকে ছোট্ট করে আমাদের রাখি বন্ধনের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। পূর্ণিমা বলে আজ বাড়িতে নিরামিষ, তাই গরম গরম লুচি আর আলুর দমের থেকে তো বেটার কিছু হতে পারে না। তাই গরম গরম লুচি, আলুর দম আর সিমুই দিয়ে আজকে ডিনারটা সারলাম। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে এই ছোট্ট মুহূর্তটা শেয়ার করতে পেরে। আগামী দিনে আবার দেখা হবে বন্ধুরা, ততদিনের জন্য বাই।